জয় জগন্নাথ। আমি শ্রী ভক্তি প্রণত মুনি শ্রী সারস্বত গৌড়ীয় আসন পুরী থেকে বলছি। আজকে আমরা ভগবানের অনেক লীলার ভিতরে একটি লীলা শ্রী শ্রী GIRI GOBARDHAN PUJA এবং শ্রী শ্রী অন্নকূট মহামহোৎসব সম্বন্ধে দু একটি কথা আমরা আলোচনা করব। দ্বাপর যুগে ভগবান যখন গোকুলে অবতীর্ণ হয়েছিলেন তখন গোকুলবাসীরা প্রত্যেকেই ইন্দ্রের পূজা করতেন। বহু সম্ভার নিয়ে, অনেক রকম পিঠা পানা থেকে আরম্ভ করে বহু সম্ভার নিয়ে পূজা করতেন। কৃষ্ণ যখন একটু বড় হলো তখন এইসব দেখে নন্দ মহর্ষি জিজ্ঞাসা করছেন, বাবা এসব কি কিছু গোকুলে এসব আয়োজন কার জন্য, কিসের পূজা? তখন নন্দ মহারাজ বললেন, দেখো বাবা, আমরা তো গোপ জাতি, আমাদের তো গাভী আছে, বাছুর আছে, তাদের যে খাদ্য, যে ঘাস, সেগুলো তো বৃষ্টি না হলে হয় না। সেই বৃষ্টির দেবতা হয়েছেন দেবরাজ ইন্দ্র, তার পূজা করি বছরে একবার আমরা। বলে ইন্দ্র তোমাদের পূজা গ্রহণ করে? বললেন না, আমরা লৌকিক নিয়মেতে আমরা প্রতি বছর এরকম দেই। এটা ভুল বলছো বাবা, এটা তোমাদের তো সাক্ষাৎ ভগবান রয়েছে, তোমার গৃহের কাছে সাক্ষাৎ ভগবান গিরিরাজ গোবর্ধন, তাকে পূজা করো, তার পূজা করলে তো তিনি গ্রহণ করবেন। আর ইন্দ্র বৃষ্টি দেওয়া তা না, এগুলো তোমাদের কর্মফলেতে, কর্মফলে সুখ দুঃখ সবকিছু কর্মফলে আসে, কাজেই ইন্দ্র নয়, সাক্ষাৎ ভগবান, দেখো সে তোমাদের সব গ্রহণ করবে। ভগবানের কথায় তো সকলেই মোহিত, সারা ব্রহ্মা শিবাদি মোহিত, আর সাধারণ লোক তো মোহিত হবেই। কাজেই গোপবাসীরা সকলেই মোহিত হয়ে কৃষ্ণের কথা মতো সেই সমস্ত পিঠা পানা যা কিছু আয়োজন করছে সব নিয়ে গিরিরাজ গোবর্ধনকে পূজা আরম্ভ করলেন। তাকে পরিক্রমা করছেন, পূজা করছেন, ক্ষীর দিয়ে স্নান করাচ্ছেন। কৃষ্ণ একস্বরূপে পিতামাতার কাছে আছেন। গোবর্ধন পূজা হলো, তখন দেবরাজ ইন্দ্র জানতে পেরে খুব রুষ্ট হয়ে এমন ক্রোধিত হলো যে বালক কৃষ্ণের কথা মতো শুনে আমার পূজা বন্ধ করেছে, আচ্ছা তাহলে গোকুলবাসীদের গোকুল বলে আর কোনো স্থান থাকবে না। এই বলে তার অধীনে সমস্ত মেঘগণকে ডেকে তিনি গোকুলের পর বাণী বর্ষণ আরম্ভ করলেন। ঝড় বৃষ্টি প্রণাম করলেন, কৃষ্ণ তোমার কথা মতো বাবা গিরিরাজের পর পূজা করে ইন্দ্র ক্রুদ্ধ হয়ে দেখো। বলে কোনো চিন্তা নেই, ইন্দ্র কি করবে, তোমাদের যা কিছু আছে সব কিছু নিয়ে উপস্থিত হও, আমি এই গিরি গোবর্ধনকে এখনই উত্তোলন করব। এখন যখন তারা নিয়ে আসছেন তখন কৃষ্ণ নিজে সেই গিরিরাজতে তিনি আসলেন দেখতে, দেখি কি গোকুলের কি ক্ষয়ক্ষতি হলো, এদের কিছুই তো হলো না, একটা গাছের পাতা ছিদ্রই করতে পারলো না বৃষ্টিতে। তখন ইন্দ্র লজ্জিত হলেন, তখন মেঘগণকে নিবারণ করলেন।
যখন সূর্য উদয় হলো, কৃষ্ণ বললেন, দেখো যার যার ঘরে চলে যাও, রৌদ্রোদয় হয়েছে, কোনো চিন্তা নেই। তখন ইন্দ্র শরণাগত হলেন কৃষ্ণের চরণেতে, প্রভু আমি বড় ভুল করেছি। কৃষ্ণ গম্ভীর স্বরে বললেন, দেখো তোমার ইন্দ্র পদ কে দিয়েছে? আমি তো দিলাম। তুমি আমার দেওয়া পদ পেয়ে তুমি আমাকেই তুমি এরকম ভাবে অবজ্ঞা করছো, আমাকে তুমি তোমার মায়া দেখাচ্ছ। এখনই তোমাকে নামিয়ে আমি বলি মহারাজকে ইন্দ্রত্ব পদ দেবো, ফের যদি অহংকার করো। সে ক্ষমা টমা চাই। এই অন্ন কূট, কূট শব্দ হলো পর্বত। তাই সেখানে কিরকম ভাবে ভোগের সামগ্রী হয়েছিল, অন্নের পর্বত, সবজির পর্বত, রুটির পর্বত, সব পর্বত আকারে সব কৃষ্ণ গ্রহণ করেছিলেন। কাজেই এই প্রথা সেই দ্বাপর যুগ থেকে আজ পর্যন্ত আমাদের এটা করে আসছেন, বৈষ্ণবরাও করছেন, যারা অন্য উপাসক তারাও করছেন, হ্যাঁ, বিভিন্ন দেবদেবীরও ওই দিনেতে পূজা দেন। কাজে মূলত হয়েছে এটা গিরি গোবর্ধন পূজা। গিরি গোবর্ধন কিন্তু পূজা কেন আমরা করি? আরও তো পর্বত আছে, হ্যাঁ, ধরুন আমাদের বৃন্দাবনের ভিতরে আরো দুটি পর্বত আছে, নন্দীশ্বর পর্বত আছে, আমাদের বর্ষানা পর্বত আছে, কিন্তু তাদের পূজা হয় না। কিন্তু গিরি গোবর্ধন পূজা হয়েছে, গিরিরাজ হয়েছেন স্বয়ং ভগবান নিজে। ভাগবত বলছেন হরিদাস ও বর্জ্য, তাহলে দুটো স্বরূপ, এক হচ্ছে তিনি ভক্ত স্বরূপ, আর এক স্বরূপে তিনি ভগবান। কাজেই গিরিরাজ প্রত্যেক মন্দিরেতেই তাকে ভগবত কৃষ্ণ বিগ্রহ জ্ঞান করে তাকে পূজা করা হয়। জয় জগন্নাথ।